কড়াইল বস্তির আগুনে পুড়ল ১৫০০ ঘর, সব হারিয়ে নিঃস্ব বাসিন্দারা।
কেউ কিছু বাইর করতে পারে না, যেমনি আসলে আপনি থুইয়া মানে দূর হয়েছে।
আইসা এখন পর্যন্ত আমি বাসায় পৌঁছাতে পারি নাই। আর আমার এই পরনের কাপড়টা ছাড়া আর কিচ্ছু নেই।
খোলা আকাশের নিচে হাজারো পরিবার। ভূমিকম্পের ঝুঁকিতে নিম্ন থেকে উচ্চবিত্ত সবাই, প্রস্তুতি আর সচেতনতার তাগিদ পরিকল্পনাবিদদের। দর্শক, গেল রাতে কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনে পুড়েছে ১৫০০ ঘর। অবর্ণনীয় কষ্টে খোলা আকাশের নিচে রাত পার করেছেন বস্তির বাসিন্দারা। আমরা আরো খবর জানবো, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন কাজী ফয়সাল। ফয়সাল, বলছিলাম ১৫০০ ঘর পুড়ে গেছে, ক্ষয়ক্ষতির আর কি পরিমাণ জানা গেল এবং আগুনের সূত্রপাত নিয়ে নতুন কোনো তথ্য জানা গেল কিনা, এখন কি অবস্থা?
সারিকা, মূলত গতকাল রাত পর্যন্ত অর্থাৎ দীর্ঘ ৫ ঘন্টা, বিকেল থেকে রাত পর্যন্ত দীর্ঘ ৫ ঘন্টা যে আগুন জ্বলছিল এই কড়াইল বস্তিতে, এর পরবর্তীতে কিন্তু তদন্ত কমিটি এখন পর্যন্ত গঠন করা হয়নি এবং এটি তদন্ত করে দেখা হয়নি যে আসলে কি কারণে আগুন লেগেছে। তবে বিষয়টি প্রশাসন থেকে দেখা হবে বলে জানিয়েছে, আমরা জানতে পেরেছি। ফায়ার সার্ভিসও বলেছে তারা অনুসন্ধান করে দেখবে যে কি কারণে আগুন লেগেছে। বস্তিবাসীকে আমরা জিজ্ঞেস করেছিলাম আসলে তারা কি জানেন, তারা বলছেন যে আসলে এই পুরো যে বস্তির যে পশ্চিম দিক আছে, পশ্চিম দিক থেকে মূলত আগুনটি লেগেছিল এবং সেখান থেকে আগুন আস্তে আস্তে ছড়িয়ে পড়ে পুরো বস্তিতেই এবং এতে করে ১৫০০ ঘর পুড়ে গেছে। ফায়ার সার্ভিস মূলত এই বিষয়টি আমাদেরকে জানিয়েছে সংবাদ সম্মেলনে। এবং আমরা আজকে সকাল থেকে এখানে এসে দেখেছি যে আসলে খোলা আকাশের নিচে কিন্তু এখানে বস্তিবাসী তারা অবস্থান করেছেন। ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন এখানে কিন্তু সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন বৃদ্ধ, শিশু যারা রয়েছেন তারা, এবং এখানে কিন্তু তীব্র খাদ্য সংকট রয়েছে। তারা বস্তিবাসী বলছেন তারা খাবার পাননি অনেকেই, কেউ কেউ খাবার পাচ্ছেন, বিভিন্ন সংস্থা থেকে কিন্তু খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের যে স্যানিটেশনের যে ব্যবস্থা, ওয়াশরুমের যে ব্যবস্থা সেটি কিন্তু এখন নেই। তারা আসলে এই কারণে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করছেন, এতে করে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে, তাদের যে স্বাস্থ্য ঝুঁকি সেটিও কিন্তু বাড়ছে। এবং আবাসনের যে ব্যবস্থা সেটি আপনি দেখছেন যে আসলে একেবারে খোলা আকাশের নিচে এখানে যে টিনের ঘরগুলো ছিল, এই নিম্নবিত্ত যারা রয়েছেন, রিক্সা চালক বা ভ্যান চালক যারা রয়েছেন, এই নিম্নবিত্ত মানুষজন মূলত এই বস্তিতে থাকতেন এবং এই কারণে কিন্তু তারা আসলে একদম নিঃস্ব হয়ে গেছেন। তারা বলছেন যে তাদের কয়েক লাখ টাকার মালামাল থাকলেও কিন্তু এখন পর্যন্ত সেই মালামাল তারা উদ্ধার করতে পারেননি। তাদের সব পুরে এক কাপড়েই তারা এখন এই খোলা আকাশের নিচে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা বলছেন যে আসলে তারা চান যে যথাযথ সহায়তার জন্য সরকার বা অন্যান্য সংস্থাগুলো যারা রয়েছেন তারা যেন এগিয়ে আসেন।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে।
দর্শক, কড়াইল বস্তি থেকে অগ্নিকাণ্ডের পরবর্তী পরিস্থিতি নিয়ে আমরা জানছিলাম ৫ ঘন্টা পর নিয়ন্ত্রণে রাজধানীর কড়াইল বস্তির আগুন। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিটের অক্লান্ত চেষ্টায় রাত ১০:৩০টার দিকে নিয়ন্ত্রণে আসে ভয়াবহ এই আগুন। এতে বেশ কয়েকজন আহত হলেও হতাহতের খবর মেলেনি। তবে পুড়ে গেছে ১৫০০ ঘর। আগুনের কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে ৫ সদস্যের তদন্ত কমিটি।
এ যেন ভয়াবহ আগ্নেয়গিরির দাবানল, মুহূর্তেই যা নিঃশেষ করে দিয়েছে কড়াইল বস্তিবাসীর স্বপ্ন। মঙ্গলবার সন্ধ্যায় লাগা আগুন টানা ৫ ঘন্টার বেশি সময় ধরে জ্বলতে থাকে। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় নিমিষে আগুন ছড়িয়ে পড়ে কড়াইল বস্তির বউবাজার অংশে। খবর পেয়ে শুরুতে ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট এবং পরে আরও ৯টি ইউনিট এসে যোগ দেয় আগুন নেভানোর কাজে। তবে একে তো ঘনবসতিপূর্ণ এলাকা, তার উপর উৎসুক জনতার ভিড় সামলাতে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিস কর্মীদের।
বিভিন্নভাবে কথা বলে জানতে পেরেছি যে আনুমানিক ১৫০০ ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা একটু সময় সাপেক্ষ। আরও এখানকার আরেকটা বিষয় যে আগুনের যে সোর্স, এই সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা এটা বের করতে পারবো।
এদিকে ভয়াবহ এই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বস্তিবাসীর ঘরবাড়ি। সব হারিয়ে নিঃস্ব বাসিন্দাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে কড়াইল বস্তি এলাকা।
বাড়ি বাড়াইতে দিয়ে সব এদিকে খাড়াই রয়েছে, কেউ কিছু বাইর করতে পারে না। যেমনি আসলে এমনি থুইয়া মানে দূর হয়েছে, ওদিকে নাকি এই একটা বাড়ি পরে সিলিন্ডার বাস্ট হইয়া আগুন ছড়াই গেছে ওদিকে।
খবর পেলাম যে কড়াইলে আগুন ধরছে, আইসা এখন পর্যন্ত আমি বাসায় পৌঁছাতে পারি নাই। আর আমার এই পরনের কাপড়টা ছাড়া আর কিচ্ছু নেই।
ফায়ার সার্ভিসের গাড়ি যাইতে অনেকটা লেট করছে। আর প্রথম গাড়িটা গেছে ছোট গাড়ি, যদি পানির গাড়ি যাইতো তাহলে দ্রুত পাইপটা নিয়ে যেতে পারতো।
কিভাবে
স্যার আমার অনেক কিছু ছিল, মানে কিছুই নিতে পারিনি।
আগুনের ঘটনায় বেশ কয়েকজন আহত হলেও এখন পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। Sajal Saik, Channel 24, Dhaka.
গেল শুক্রবারের ভূমিকম্পে পুরো দেশে যেন এক মুহূর্তের জন্য থমকে যায়। দুর্বল ঘরে থাকা নিম্নবিত্ত কিংবা বহুতলা ভবনের উচ্চবিত্ত সবাইকে তাড়া করে ফিরেছে দুর্যোগ আতঙ্ক। ভবন কাঠামো, প্রস্তুতি আর সচেতনতা সবকিছু নিয়ে এখন বাড়ছে উদ্বেগ। নগর পরিকল্পনাবিদরা বলছেন, এই প্রস্তুতি আগে কখনোই ছিল না। এখনই সময় সবাইকে একসঙ্গে সচেতন হওয়ার। জিনিয়া কবির সূচনা রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হিমু শিকদার।
গেল ২১ নভেম্বরের এক মুহূর্তের কম্পনেই ইটকাঠের ব্যস্ত এই নগর জীবনটা যেন থমকে যায় অজানা আতঙ্কে। এরপর আরও একাধিক কম্পনের যে রেশ জনজীবনে পড়েছে, সেই মানসিক দুলুনি কাটেনি এখনও।
স্বাচ্ছন্দ্যে থাকা উচ্চবিত্তরা বুঝেছেন দুর্যোগের সময় বড় ছোট কোনো দেয়ালই ততটা শক্ত নয় যতটা তারা ভাবতেন। ভূমিকম্পে দুলতে থাকা উঁচু ভবনগুলো বুঝিয়ে দিয়েছে জীবন বড় ক্ষণস্থায়ী।
আমি মনে করি না প্রায়োরিটির দিক দিয়ে আমরা অ্যাডভান্টেজ পাবো, কারণ একটা ফায়ার ব্রিগেড এসে আমাদেরকে উদ্ধার করবে সেই স্কোপ আমি মনে করি না বাংলাদেশে আছে।
আমরা জানিও না আসলে কি করতে হবে। আমরা কি দৌড়ায় কি রাস্তায় নেমে যাব নাকি আমরা ছাদে উঠে যাব, সেই ব্যাপারেও আমাদের কিন্তু কোনো রকম কোনো আইডিয়া নাই।
শুধুই কি উঁচুতলার বাসিন্দা? নিচুতলার যে মানুষগুলো খেয়ে পড়ে কোনো মতে এই শহরে মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন বস্তিতে, তারাও রয়েছেন সমান শঙ্কায়।
আমরা মনে করতেছি আর মনে হয় আমরা আর বাঁচতেছি না, মনে হয় 700 আমাদের কাছে।
দেখা গেল যদি একটা ভাঙে পড়ে গেল, চেষ্টা করব যে সেফ রাখার জন্য।
সাধারণ মানুষ তো বটেই, রাজধানীর সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোও নড়ে চড়ে বসেছে এই ঘটনায়।
আমাদের স্যার বলছে যে ভূমিকম্প হলে হচ্ছে শক্ত জিনিসের নিচে বা দৌড়াদৌড়ি বা ছোটাছুটি এরকম কিছু করা যাবে না।
আর্থকোয়েক শুরু হয়ে গেলে যেমন ডাক করা, হেডকে একটা সেফ জায়গায় নেওয়া, এই ট্রেনিংগুলো এগুলো আগে হয়েছে, এগুলো আবারও হবে।
উচ্চমাত্রার কোনো ভূমিকম্পে ঢাকা আসলে ঠিক কতটা ভঙ্গুর, এর উত্তর জানতেই কথা হয় নগর পরিকল্পনাবিদ আদিল মোহাম্মদ খানের সাথে। তার মতে, যেহেতু প্রাকৃতিক এই দুর্যোগটির পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, তাই এই মেগাসিটিতে বেঁচে থাকতে হলে এখনই সময় সচেতন হওয়ার।
আতঙ্ক আমাদের কোনো সমাধান দিবে না। আমরা আতঙ্কিত না হয়ে যে কোনো ভবনের পিলার বা কলামের পাশাপাশি থাকতে পারলে সবচেয়ে ভালো। মানে শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমরা বাচ্চাদেরকে বা স্টুডেন্টদেরকে ড্রিল করাতে পারি, তাহলে কিন্তু তারা ভূমিকম্পের প্রস্তুতির অংশগুলো তারা জানতে পারবে।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের হিসেব অনুযায়ী ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত সময়ে ৪০টির মতো ভূমিকম্প হয়েছে, যার উৎপত্তিস্থল বাংলাদেশেই। ভূমিকম্পের ভয় নিম্নবিত্তের দুর্বল ঘরগুলো থেকে উঁচু ভবনের মানুষ সবাইকেই নাড়িয়ে দিয়েছে একইভাবে। তবে সাধারণ মানুষ বলছেন এই ভয় পেরিয়ে এগিয়ে যাওয়ার পথ একটাই, সচেতনতা আর নিয়মিত মহড়া। আর বিশেষজ্ঞরা বলছেন দুর্যোগকে হয়তো থামানো যায় না, তবে ক্ষতি কমানো যায় অনেকটাই শুধুমাত্র প্রস্তুতির মধ্য দিয়ে। জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
যে কোনো নির্বাচনে দেশের অন্য জেলাগুলোর তুলনায় বরাবরই ভিন্ন সমীকরণ পাহাড়ি জনপদ রাঙামাটিতে। এখানে জাতীয় ইস্যুর চেয়ে নির্বাচনে গুরুত্ব পায় আঞ্চলিক হিসাব নিকাশ। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে এবারের চিত্রও একই রকম। বড় রাজনৈতিক দলগুলো মাঠে নেমে পড়লেও চুপচাপ আঞ্চলিক সংগঠনগুলো। ফলে ভোটের গরম হাওয়া এখনো ছুঁতে পারেনি সব মানুষকে। জিয়াউল হকের রিপোর্ট।
রথ পাহাড়ের জেলা রাঙামাটি, 10টি উপজেলা মিলে যেখানে সংসদীয় আসন একটি।
সংস্কৃতি আর প্রকৃতি বৈচিত্র্যের এই পর্যটন জনপদে নানা জনগোষ্ঠীর বসবাস। তাই এখানে ভোটের হিসেব নিকেশ আর মানুষের ভাবনাও দেশের অন্য জেলাগুলোর চেয়ে আলাদা। শহর এলাকায় ভোটের হাওয়া গরম হলেও তাতে যেন খানিকটা উদাসীন প্রান্তিক এলাকার মানুষ, যাদের কাছে ভোটের চেয়ে বেশি চিন্তা জুম চাষ ঘিরে। সাথে যোগ হয়েছে অতীতের জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি ভঙ্গের হতাশা।
পানির ব্যবস্থার কারণে এক মানে বর্ষা সিজনে চাষ হয়। যদি প্রতিশ্রুতি যদি পালন করতো তাহলে আমরা তিনবার চাষ করতে পারতাম।
মন্ত্রী আছে, মন্ত্রী যায়, নির্বাচন হয়ে যায়, কিন্তু আমাদের চাষাবাদের কোনো পরিবর্তন হয় না আর কি।
সে সরকার আছে, সরকার যায়, আবার যে ভাগ্য পরিবর্তন হয় নাই যে।
নির্বাচন ঘিরে এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেছে ৫টি রাজনৈতিক দল। তাদের প্রার্থীরা মাঠে নেমে পড়লেও ধোঁয়াশা আঞ্চলিক দলগুলো। কেননা প্রতিবার নির্বাচনী সমীকরণে তারা বড় ফ্যাক্টর হলেও এবার এখন পর্যন্ত চুপচাপ।
উন্নয়নমূলক যে সংস্থাগুলো রয়েছে তাদেরকে নিয়ে যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, রাঙামাটি যেন উন্নয়নের দিকে অনেক এগিয়ে যায়।
এখানে শিল্প কারখানা গড়ে ওঠে, এই চিন্তা চেতনা যিনি ধারণ করবেন ভবিষ্যতে ভোটাররা সম্ভবত ওনাকেই বেছে নেবেন।
এই পাহাড়ি বাঙালিকে ঐক্য নিয়ে কাজ করতে পারে এমন একটা প্রার্থীর প্রয়োজন।
আমরা আশা করতে চাই প্রশাসন সুন্দর, সুষ্ঠু, নিরাপদ নির্বাচনের জন্য তাদের সর্বোচ্চটুকু দিবে।
সামনের নির্বাচনে আঞ্চলিক রাজনীতি ছাড়াও নানা ফ্যাক্টর বড় হয়ে দাঁড়াবে এই জেলায়। নাগরিক সমাজের মতে অন্যান্য বিষয়ের পাশাপাশি দুর্গম এলাকার নারীদের ভোটমুখী করাও অনেক বড় চ্যালেঞ্জ।
যারা পিছিয়ে পড়া নারী অনেক দুর্গম এলাকায় থাকেন, যে বিভিন্ন কর্মব্যবস্থা পরিকল্পনা করবেন এবং বাস্তবায়ন করবেন তাদের সুবিধার্থে, এমনই ধরনের একজন আমরা রাজনীতিবিদ চাই।
পাহাড়ে ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণ উপায়ে ভোটদান করতে পারে, প্রভাব বলয়ের বাইরে এসে তারা যেন নিজের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পারে, সেজন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি।
আগের জাতীয় নির্বাচনগুলোতে রাঙামাটি আসনে বিএনপি আওয়ামী লীগের বাহিরে জয়ের রেকর্ড আছে জনসংহতি সমিতির। এই আসনে এবার মোট ভোটার ৫,০১,৯৫২ জন। Ziaul Haque, channel 24, Rangamati.
Chittagong বন্দরের এনসিটি টার্মিনাল ইজারার প্রতিবাদে বন্দর অবরোধ করেছে স্কপ। আমরা অবরোধ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম। ফখরুল,
সারিকা, চট্টগ্রাম বন্দরের যে প্রবেশ মুখ রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম নগরের বাইরে থেকে ঢাকা সহ বিভিন্ন অঞ্চল থেকে গাড়ি যে তিনটি মূলত পথ দিয়ে বন্দরে প্রবেশ করে, সেই তিনটি প্রবেশ পথের মুখেই কিন্তু অবরোধ করা হয়েছে। স্কপের নেতাকর্মীরা এখানে রাস্তায় কোথাও দাঁড়িয়েছে, কোথাও বসেছে, তারা যান চলাচল বন্ধ করে দিয়েছে। একটি হচ্ছে চট্টগ্রাম নগরের বড়পোল মোড়, আরেকটি হচ্ছে টোল রোডের টোল প্লাজা, অপরটি হচ্ছে মাইলের মাথা এলাকা সলগোলা মোড়ের পাশে। এই তিনটি পয়েন্টে তারা অবস্থান কর্মসূচি শুরু করেছে সকাল ১০টায়, এটি চলবে বেলা ১টা পর্যন্ত। এই ৩ ঘন্টায়, যদিও এই ৩ ঘন্টার এই তিনটি প্রবেশ মুখের যে অবরোধ, সে অবরোধের কারণে চট্টগ্রাম বন্দরে গাড়ি প্রবেশ কিংবা বের হওয়া বন্ধ হয়ে যাবে না, কারণ একেবারে গেইট এলাকায় তো যেহেতু অবরোধ হচ্ছে না। এখানে বলে রাখা দরকার, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বন্দর এলাকায় সকল রকম আন্দোলন সংগ্রাম কর্মসূচি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই প্রেক্ষিতে বন্দরের একেবারে যে গেটগুলো বা ফটকগুলো আছে সেই জায়গাগুলোতে অবরোধ করা সম্ভব হয়নি বা কর্মসূচি দেয়া হয়নি। অবরোধ দেয়া হয়েছে প্রবেশ মুখগুলোতে, যাতে করে অন্তত একটা মেসেজ দেয়া আন্দোলনকারীদের পক্ষ থেকে যে বন্দর কর্তৃপক্ষ তথা সরকার যে উদ্যোগ নিয়েছে বা সিদ্ধান্তগুলো নিয়েছে বন্দরের যে টার্মিনালগুলো ইজারা দেওয়ার ব্যাপারে বিদেশিদের কাছে, তার একটা প্রতিবাদ যে এভাবে চলতে থাকলে ভবিষ্যতে পরবর্তীতে আরও বৃহত্তর কর্মসূচি তারা দিতে বাধ্য হবে বলে স্কপের নেতাকর্মীরা আমাদেরকে জানিয়েছেন। তো সকাল বেলা ১টা পর্যন্ত এই কর্মসূচি চলবে। এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রকার বাধা বা কোনো আপত্তি করা হয় নাই।
ফখরুল, ধন্যবাদ আপনাকে।